এই মাইজপাড়া গাউছিয়া ফোরকানিয়া মাদ্রাসা ঈদুল আজহার উপলক্ষে, কোরবানি ঈদুল আজহার উপলক্ষে মাইজপাড়া গাউছিয়া ফোরকানিয়া মাঠত এখনো পর্যন্ত যারা গরু ন লন, তারা হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন মনিরা পুকুরের পূর্ব পাশে 9 নম্বর ওয়ার্ড প্রকাশ মাইজপাড়া গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠত আইলে অনরা আইয়েরে চাইচিতি পছন্দ গরি গরু লইত ফারিবেন। গরুর রেটও মোটামুটি সস্তা আছে। এহনো পর্যন্ত যারা গরু ন কিনন, তারা মাইজপাড়া গরু বাজারত আইয়েরে গরু চাইচিতি লইত ফারিবেন। বাজার ইয়ান বিকাল 3টা পর্যন্ত থাইবো। আঁরা প্রথমে ছোট গরুত্তুন অনরারে দেহাই যাইর, আঁরা বড় গরু আছে, বড় গরু যুক্ত গইজ্জুম। এডে গরু সস্তায়, প্রচুর গরু বেচা কিনর।
69,500।
69,500 টিয়া দি লই যার, দেখতে লাইগ্গুন। আঁরা পুরো বাজারগান অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গরির। গরু মোটামুটি সস্তাই, মাইজপাড়া। গরু বহুত সুন্দর সুন্দর। এডে বেশিরভাগ গরু ফাইবেন দে অনরা এই গিরস্তির গরু। গরু সুন্দর আছে, ছোট বড় মাঝারি সাইজ। অনরা এহনো পর্যন্ত যারা গরু ন লন, গরু লইয়েরে চিন্তাত আছন, মিলিন্দা ফাইত্তা লাইগ্গুন তারাল্লাই মাইজপাড়া। দেখতে লাইগ্গুন, 1,07,000 টিয়া দিল কি? ভাই, ইবা হত অইয়ে? 90,000 টিয়া। অনরা দেখতে লাইগ্গুন প্রচুর গরু বেচা কিনর, গরু বাইরর। গরু বহুত সুন্দর সুন্দর। এই বাজার ইয়ান বিকাল 3টা পর্যন্ত থাকিবো। সকাল 8টাত্তুন শুরু অইয়ে বিকাল 3টা পর্যন্ত থাকিবো। ঠিকানা অইয়ে যে হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন, এনায়েতপুর বাজারর পূর্ব পাশে ৯ নম্বর ওয়ার্ড, মাইজপাড়া গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসার এতিমখানা মাঠত জমজমাট বাজার, গরু বাজার। গরুর রেটও মোটামুটি সস্তা আছে, গরু বহুত সুন্দর সুন্দর। এটা ওনারা যারা এটাত্তুন গরু লইবেন, তারা প্রথমে গরু পাইবেন দে গৃহস্থর গরু, দ্বিতীয়ত এটা হাসিল উন্মুক্ত, খুশি মনে যে যা দেয় তা লর। এই হাসিলর টিয়াউন গাউছিয়া, মাইজপাড়া গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসা ও এতিমখানার নির্মাণ হাজল্লাই ব্যবহার গরে। এই টিয়াগুন হনিকাই ন হায়। দেখতে লাইগ্গুন গরু বাইরর। ভাই, হত বেচুন? 85,000 টিয়া দি বেচি লই যার, দেখতে লাইগ্গুন। তো এটাত্তুন গরু কিনিলে অনরা গরু রেটে সস্তা পাইবেন, দেশি গরু পাইবেন। দ্বিতীয়ত এই যে এই গরুর হাসিল অনরা খুশি মনে যা দিবেন তা মাইজপাড়া গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসা এতিমখানার বিভিন্ন হাজত ব্যবহার করা হয়। এতিম ফোয়া যারা আছে তারারও এই বিভিন্ন খাতা, বই, কলম, এইসব যারা গরিব অসহায় আছে তারা বিভিন্ন জিনিস দেয়। এই টিয়াগুন বাজার কমিটি ন হায়। ওনারা এখনো যারা গরু ন লন, বড় গরু, ছোট গরু, মাঝারি সাইজ, গরু ইন বড় আছে, আঁরা পুরো দেহাই ন ফারি বড় গরু। ওনারা আইয়েরে চাই চিতি লইতে পারবেন। আঁরা জাগা ছোট হারনে গরু ইন ভালা গরি তুলি ধরি ন ফারির। বড় গরু আছে, ছোট গরু আছে, মাঝারি সাইজ আছে। আঁরা জাগা ছোট থাহানর হারনে যাইরে প্রত্যেকটা গরু ভালা গরি দেহাই ন ফারির।
রসিক গরু ন, ভালা গরু।
প্রচুর গরু, প্রচুর কাস্টমারও দেহা যার, গরু বেচা কিনর। সকালত প্রায় প্রচুর গরু বেচা কিনা অইয়ে। আঁরা বাজার কমিটিরে যুক্ত গইজ্জুম, অনরা বাজার কমিটিত্তুন জানিত ফারিবেন। বাজারও বিশাল বড়। যারা এহালা কোরবান গরিবেন, ছোট গরু, ইতারার ছোট গরু আছে। গরু বাজারও কিন্তু বিশাল বড়। আঁরা এই মাথাত্তুন এই মাথাত যাইতে যাইতে বহুত সময় লাগে। আঁরা অনরারে আস্তে আস্তে দেহাই যাইর। দেখতে লাইগ্গুন প্রচুর গরু বাইরে, কিন্তু গরু প্রচুর বেচা কিনর।
85। গরু অস্ত অই গিয়ে।
1 25, 25। ভাই, 1
এবে যেবে দেখতে লাগুন, এবে 1,25,000 টিয়া দাম দিয়ে, 1,25,000 টিয়া। তো অনরা এই দাম দিয়ে দেখি, এবে নাম তো আইয়ে যে 1,25,000 টিয়া। অনরা আইয়েরে চাইচিতি দরদাম গরি লই যাইত ফারিবেন। ইন বেগ্গুন ক্ষেত্রে ঘরর গরু। গরু বহুত সুন্দর। আর অনরা প্রত্যেকটা গরু দেখাইবার চেষ্টা করি। অন্য অন্য বাজারত্তুন মাইজপাড়া বাজার বহুত সস্তা আছে। গরু, দেশি গরু বিয়াগুন, বিয়াগুন গৃহস্থর গরু। বাজার ইয়ান বিকাল 3টা পর্যন্ত থাকিবো। এখনো পর্যন্ত যারা মাইজপাড়া বাজারত আইবাল্লাই চিন্তাধারা গরি রাইক্কুন, তারা আইত ফারিবেন, আইয়েরে চাইচিতি গরু লই যাইত ফারিবেন। প্রচুর কাস্টমার। অনরা লাইভত দেখতে লাইগ্গুন, উগ্গোর ফর উগ্গো গরু বাইর অইতে আছে।
পর্যাপ্ত পরিমাণ কাস্টমার ঘোরাফেরা গরের।
1,15,000 টাকা দিবে লাগি। সুন্দর, বহুত সুন্দর সুন্দর গরু আছে, বেয়াগ্গিন গৃহস্থর গরু। এডে অনরা লাইনর গরু ন ফাইবেন। বেয়াগ্গুন গৃহস্থর গরু, গরু সস্তাই।
বে হদই দেখতে লাগবেন প্রত্যেক গরু, প্রচুর পরিমাণ গরু বাইরের। মাইজপাড়া বাজারে সকাল 8টার শুরু বিকাল 3টা পর্যন্ত থাকিব। এখনও পর্যন্ত যারা মাইজপাড়া বাজার তাই গরু চাইছে দিলে চিন্তাধারা করছেন তারা খুব সরস হলেন। গরু বহুত সুন্দর সুন্দর গরু, রেটও মোটামুটি সস্তা আছে।
গরু আইয়ে।
জমজমাট বাজার, গরুর বাজার, মাইজপাড়া বাজার। এই মাইজপাড়া গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসার মাঠত প্রচুর পরিমাণ গরু উঠছে। গরু সস্তা আছে মোটামুটি, দেখতে লাগবেন গরু প্রচুর পরিমাণ গরু বেচা কেনার গরু বাইরের। প্রচুর পরিমাণ গরু উঠছে। আঙ্কেল, ইবা হডিয়া দাম দিন দে সাহেব কেন অন্ত?
দাম দিয়েছি 1,40,000।
1,40,000 টিয়া। মানে গরু হঠাৎ তুলে নুন দেবে?
হ্যাঁ, ফেসকাড়া খালে কুলতুন।
কি অন্য নিজের গরু গরু না?
ঘরর গরু। তিন্নান নিদি। উগ্গা বেচি ফেলাই। হ্যাঁ। ইতারা তো আইজ অইলে ন মূলই। সাত দেরি।
পরিমাণ আঁরার বাজারর মধ্যে গরু আছে।
হ্যাঁ, নিজস্ব ঘরর গরু।
1,40,000 টিয়া দাম দিয়ে, গরু কিন্তু বহুত বড় আছে, আঁরা জাগা ছোটর কারণে দেহাই ন ফারির। তারপরে যতটুকু পারি অনরারে দেহাইবার চেষ্টা গরির। জমজমাট বাজার, গরুর বাজার, মাইজপাড়া বাজার। এখনো পর্যন্ত অনরা যারা গরু ন লন, দেশি গরু ক্রয় লিখুন, তারা মাইজপাড়া, গাউছিয়া, ফুরহানিয়া মাদ্রাসার মাঠত আইয়েরে গরু চাই চিতি লই যাইত ফারিবেন। গরু হাসিল হনো নির্ধারিত নাই, খুশি মনে যা দন তাই হাসিল ওরা লয়। এটা যে হাসিল লুন খুশি মনে দেয়, হাসিল ইন গাউছিয়া ফুরকানিয়া মাদ্রাসা ও এতিমখানার লাই নির্মাণ, মাদ্রাসা নির্মাণ হাজর লাই ব্যবহার গরে। আরো বিভিন্ন যারা অসহায় ফোয়াছা ফরে তারার বিভিন্ন হাজে ব্যবহার গরে। টিয়া ইন, এই টিয়া ইন কমিটির হনিকাই এক টিয়া ন হায়, তারা খরচ ন গরে। দেখতে লাগুন প্রচুর গরু বাইরর। কাস্টমারও আছে, গরু আছে, বাজারও বহুত বড়। আঁরা জাগা ছোট হার হারণে যাইরে অনরারে ভালা গরি দেহাই ন ফারি। কিরে গরু বাজার ইন বইছে মাইজপাড়া, গাউছিয়া, ফুরকানিয়া মাদ্রাসা এতিমখানার মাদ্রাসার সামনে যে রাস্তাগো আছে, রাস্তার মধ্যে এহান যাইরে আঁরা অনরারে ভালা গরি গরু দেহাই ন ফারির। গরু কিন্তু বহুত সুন্দর সুন্দর।
কত দিন না দাম?